হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। আজকে 22শে জুলাই খারিফ মরশুমের পেমেন্ট বিভিন্ন জেলায় দেওয়ার কাজ শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো আপনি কি পেয়েছেন খারিফ সিজন Krishak Bondhu প্রকল্পের পেমেন্ট? পেলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কালকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস 21শে জুলাই ধর্মতলা সভামঞ্চ থেকে বড় ঘোষণা করেছেন। আপনারাও জানেন, Krishak Bondhu সহ একাধিক প্রকল্প নিয়ে নয়া চমক কিন্তু দিয়েছেন। তো Krishak Bondhu প্রকল্পের 2025-এর প্রথম কিস্তি খারিফ সিজনের তাই বা কবে দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আপনারাও জানেন। এবং এই মুহূর্তে আপনারা যদি আপনাদের Krishak Bondhu প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন ওয়েবসাইট এখন কাজ চলছে, কাজ মানে সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে, এখন ওয়েবসাইট খোলা আছে, আপনারা চেক করতে পারবেন মোবাইল ফোন দিয়ে খুব সহজে। দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে আছে, অর্থাৎ পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো Krishak Bondhu প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ চলছে। খুব শীঘ্রই বাংলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে Krishak Bondhu প্রকল্পের 2000 এবং 5000 রুপিস ঢুকতে চলেছে। আপনারাও জানেন Krishak Bondhu প্রকল্পে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পায় সরাসরি 2000 রুপিস, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু সরাসরি 5000 রুপিস করে পায়। আর ইতিমধ্যেই বছরে দুইবার দেওয়া হয়। যাদের 1 একরের কম জমি তারা বছরে দুইটি কিস্তি, প্রথমটি হলো খারিফ সিজন আর দ্বিতীয়টি হলো রবি সিজন। খারিফ রবি মিলিয়ে 1 একরের কম থাকলে বছরে 4000, আর 1 একরের বেশি থাকলে বছরে 10,000, 5,000, 5,000 করে 10,000 আপনারা পান, তাই তো? তো এবার যেটা সব থেকে বড় ঘোষণা, 2000-এর বদলে 5000 করে দেওয়া হবে অনেক কৃষককেই। তো কারা কারা একটি পাবেন জানাবো। পাশাপাশি প্রত্যেকটা কৃষকের একটি কাজ করা থাকা ম্যান্ডেটরি, একটি কাজ সবাইকে করা থাকতেই হবে। যদি থাকে তবেই আপনি Krishak Bondhu প্রকল্পের পেমেন্ট পাবেন, যদি না করা থাকে তাহলে পাবেন না। তাহলে কোন কাজ আপনার করা থাকা ম্যান্ডেটরি বা থাকতেই হবে, আপনার করা আছে কি না দেখে যাবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ে চেক করবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো Krishak Bondhu প্রকল্পের স্ট্যাটাস আপনারা যখন চেক করবেন দেখবেন এই মুহূর্তে যেতে আপডেট আছে, Krishak Bondhu প্রকল্পের স্ট্যাটাসটি চেক করার সময় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাতে আছে। যদি পেমেন্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায় তাহলে পেমেন্ট সাকসেসফুল লেখা থাকবে, বা অনেকে দেখবেন পেমেন্ট পেন্ডিং এরকম লেখা আছে, মানে পেমেন্ট দেওয়ার কাজ প্রসেসিংয়ে আছে এরকম। তো খুবই শিগগিরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের Krishak Bondhu প্রকল্পের পেমেন্ট ঢুকে যাবে, আপনারা আজকে বা কালকের মধ্যে পেয়ে যাবেন। মূল বক্তব্য হলো মানে জুলাই মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, একটু কম বেশি দেরি হতে পারে, তবে সবাই পেয়ে যাবেন। বিভিন্ন জেলাতে দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, অনেকেই পেয়েছে। তো আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনার 1 একরের কম জমি থাকে আপনি পাবেন 2000, আর 1 একরের বেশি থাকলে পাবেন 5000 করে। আর জুলাই মাসের মধ্যে পাবেন, আজকালের ভিতরে পেয়ে যাবেন। হয়তো ভিডিওতে দেখতে দেখতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঢুকে গেল, এরকম কিন্তু হতে পারে, কারণ দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পান 2000, 1 একরের বেশি থাকলে 5000 করে। তো এবার 2000-এর পরিবর্তে 5000 করে কারা কারা পাবেন এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে চলুন আমরা জেনে নেব।
আগে অনেক কৃষকের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে। আগে 1 একরের কম জমি ছিল, 2000 করে পেত, কিন্তু অনেক কৃষকের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, তারা হয়তো করেছে, তো 1 একরের বেশি জমি এখন রয়েছে। তো যারা কৃষি দপ্তরে আবেদন করে এসেছেন যে আমাদের জমির পরিমাণ বেড়েছে এবং অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন, আগে 1 একরের কম জমি থাকার কারণে আপনারা 2000 করে পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে 1 একরের বেশি জমি হওয়ার ফলে আপনারা 2000-এর বদলে 5000 করে পাবেন, স্পষ্ট বলা হয়েছে কিন্তু, ঠিক আছে। আর যারা নতুন কৃষক রয়েছেন, নতুন একদম অ্যাপ্লিকেশন করেছিলেন Krishak Bondhu প্রকল্পে, তাদের ক্ষেত্রে Krishak Bondhu প্রকল্পের যেটি আর্থিক সহায়তা সেটি দেওয়ার প্রসেসও শুরু হয়ে যাবে। এই যারা পুরাতন রয়েছে তারা আগে পাবে আর নতুনরা একটু পরে পাবে, কারণ নতুনদের ক্ষেত্রে স্ট্যাটাসে অনেকটাই চেঞ্জ করতে হয়, এডি অ্যাপ্রুভ, ডিবি অ্যাপ্রুভ অনেক কিছু করতে হয়, তো সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে, তবে আপনাদের ঢুকে যাবে, ঠিক আছে। এই জুলাই মাসের মধ্যে সবাই পেয়ে যাবেন। কারণ দেখুন, বিগত বছরগুলিতে যদি আমরা একটু অ্যানালিসিস করে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো প্রত্যেকটা বছরে 2021 সালে, 22 সালে, 23 সালে, 24 সালে প্রত্যেকটা সালে কিন্তু জুন মাসের মধ্যে পেমেন্ট ক্লিয়ার হয়েছে, এমনকি কিছু কিছু মাসে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল। কিন্তু 2025 সালে জুন মাস পেরিয়ে গিয়েছে, জুলাই মাসও প্রায় পেরিয়ে যাওয়ার মতনই, কিন্তু এখনও পর্যন্ত আসেনি, যার কারণে অনেক কৃষক অপেক্ষায় রয়েছেন বা চিন্তায় রয়েছেন কবে দেওয়া হবে Krishak Bondhu প্রকল্পের আর্থিক সহায়তা। কেননা এখন কৃষকদের হাতে পয়সা খুবই জরুরি, কারণ এখন বর্তমানে চাষাবাদ শুরু হয়েছে, নাঙল দেওয়া শুরু করে বীজ রোপণের কাজ এখন শুরু হয়েছে, আর এখনই কিন্তু হাতে পয়সার দরকার, যার কারণে কিন্তু সরকার তরফ থেকে ইতিমধ্যে এত টানাপোড়েনের পরেও এখন দেখেন বর্তমানে সরকারের তরফ থেকে বিভিন্ন প্রকল্প, যেমন আপনার ঘরের পেমেন্ট দেওয়া হচ্ছে, বিভিন্ন কিছু দেওয়া হচ্ছে, তার মধ্যে আবার এটাও দেওয়া হচ্ছে, তো একটি বিশাল উদ্যোগ। তো জুলাই মাসের মধ্যে সবাই পেয়ে যাবেন এমনটাই কিন্তু জানানো হয়েছে নবান্নের পক্ষ থেকে। অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো এবার জেনে নেব কোন কোন কৃষকদের কী কী কাজ করা থাকা ম্যান্ডেটারি, কী কী কাজ আপনার থাকতে হবে তবে আপনারা পাবেন। তো দেখুন, অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে eKYC update করা নেই বা কেওয়াইসি আপডেট করা নেই। তো যে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই তারা অতি অবশ্যই আপডেট করে নিন। কেওয়াইসি যদি আপডেট না করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি Krishak Bondhu প্রকল্পের পেমেন্টটা নাও পেতে পারেন। তাই কেওয়াইসি আপডেট করা বা থাকা সবার ম্যান্ডেটারি। কেওয়াইসি আপডেট না করলে পেমেন্ট নাও ঢুকতে পারে, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়েই পেমেন্ট যাবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাই অবশ্যই এই সিস্টেমটা ভালো করে আপনারা চেক করে নেবেন। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। এছাড়া এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের দিনটি শুভ হোক।